নমস্কার, আজকে আমরা লোফাতাল শিখবো। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন যেন সকলের আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করে জানান বাজনাগুলি কেমন লাগছে, কী ধরনের বাজনা শিখতে চান। তো আজকে দেখাবো লোফার কয়েকটি বোলবাণী, যে বাজনাগুলি আপনি দেখলে লোফার সম্পূর্ণ গান বাজনাগুলো আপনি গাইতে পারবেন, বাজাতে পারবেন। আমি মিডিয়াম গতিতে বাজাবো এবং আপনাকে সেটাকে ঠিক করে নিতে হবে, আপনি কোন গতিতে বাজাবেন সেভাবে বাজনাগুলো আপনার হাতে তুলে নিতে হবে। তো আমি ঠেকা দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে কয়েকটি তেহাই বা অন্যান্য পিক আপগুলো আমি দেখিয়ে দেবো। ইতিপূর্বে আমি দেখিয়েছি, তো কেমন বোলবাণীটি একবার দেখে নিন। ধা ধিনি ধিনি তা ধিক ধিক তা তিনি তিনি তা খি খি, এটা বাজাতে পারেন। কেমন? ধা ধিনি ধিনি তা ধিক ধিক তা তিনি তিনি তা খি খি, একদম সহজভাবে বাজাবেন। কেমন? আপনি আরেকটু ইয়ে করে নিতে পারেন, সহজ করে আরো হালকা করে নিতে পারেন। কেমন? ধা তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি, ঠিক এই বাজনাটি। তো আরেকবার এখানে দেখিয়ে দেবো। ধা তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি। তো কেমন ধাটা কেমন? ধা সজোরে আঘাত এই আঙুল দিয়ে এবং বাঁ হাতে সজোরে আঘাত। কেমন? ধা, তারপর তে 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 তে, একদম সহজ, তর্জনী তে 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 তে। কেমন হলো? ধা তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি, এই বাজনাটা। তো এর পাশাপাশি আপনি আরেকটা বাজাতে পারবেন। কেমন? ধিক ধিক না না তিক ধিক না না ধিক ধিক না না তিক ধিক না না, এটাও আপনি বাজাতে পারবেন। কেমন? ধিক ধিক না না তিক ধিক না না। আরেকবার দেখাই, ধিক ধিক না না তিক ধিক না না, এটা আপনি বাজাতে পারবেন। তো এর সঙ্গে তেহাই তেহাই কেমন বাজাবেন? তেহাই বা পিক আপ, যেমন ধাতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা। কেমন? ধাতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা। কেমন? ধাতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা। এখানে কেমন বাজবে? ধাতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা ধা তে তে দেখে দেখে তা তে তে তা খি খি।
ঝা তেরে কেটা তাকো তেরে কেটা তাকো তেরে কেটা ঝা ঝা ঝা। কেমন? ধা তেরে কেমন? ধা তেরে কেটা তাকো তেরে কেটা তাকো তেরে কেটা ঝা ঝা। আরেকবার দেখে নিন, ধা তেরে কেটা তাকো তেরে কেটা তাকো তেরে কেটা ঝা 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 তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি। আর কি? ধিক ধিক না না তিক ধিক না না, ওইখানে ধা তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা ধা ধিক ধিক না না তিক ধিক না না। এর মধ্যে আপনি এই বাজনা বাজাতে পারেন। কেমন? খেটা তা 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 খেটা তা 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 খেটা তা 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 ধা তে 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 তা ধিক ধিক, অথবা ধা দিনি দিনি তা দিনি দিনি তা তিনি তিনি তা খি খি তা। তাহলে কতগুলো বলবানি শিখলাম আমরা, একটু দেখে নেবেন। প্রথমটা হচ্ছে ধা তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি, এটা। দ্বিতীয়টা ধিক ধিক না না তিক ধিক না না ধিক ধিক না না তিক ধিক না না, এটা শিখলাম। তারপরে কি শিখলাম? ধা তে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা। কেমন? ধা তে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা ঝা ঝা, এটা শিখলাম। আরেকটা কি আরেকটা কি শিখলাম? কেমন? খেটা তা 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 খেটা তা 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 খেটা তা তা তা, এটা শিখলাম। এরপর আরেকটা শেখাবো আমি, কেমন? ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে ধা, শুধু তিনবার ধেটে তেটে। এর সঙ্গে এই সব কটা বাজনা আপনি একসঙ্গে বাজাতে পারেন, একটা গানে এই সব কটা বাজনা বাজাতে পারেন। ধরুন আমি একটা গান গাইছি, এটা কীর্তনের মধ্যে দিয়ে, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক লোফার এই বাজনাগুলো আপনি বাজান। আরেকবার দেখিয়ে দিই। ধিক কেমন, ধিক ধিক নানা তিক ধিক নানা, এটা একটা। আরেকটা হচ্ছে ধা তে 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 তা ধিক ধিক তা তে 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 তা খি খি। তেহাইয়ের মধ্যে কি দেখালাম? ধা তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তেরে কেটে ধা ঝা, এটা দেখালাম। আরেকটা কি ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে। আরেকটা কি দেখালাম? খেটা তাত তাত্তা খেটা তাত তাত্তা খেটা তাত তাত্তা। এই বোলবাণীগুলো দেখালাম। এই কটা একসঙ্গে মেলান, গানের সঙ্গে বাজান, দেখুন আপনার হাতও খুব সুন্দর হবে এবং বাজনাগুলোও খুব সুন্দর হবে। যিনি গান গাইবেন তার গান গেয়েও খুব মজা পাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নতুন নতুন বাজনা শিখুন। নমস্কার।